হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মিষ্টির দোকানের মতো পারফেক্ট ল্যাংচা রেসিপি। ল্যাংচা বানানোর জন্য লাগবে ডিম, গুঁড়ো দুধ, ময়দা, ঘি, সুজি, বেকিং পাউডার। প্রথমে 2 চামচ সুজি আর 2 চামচ জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। এরপর একটা বাটিতে 2 কাপ গুঁড়ো দুধ, 2 চামচ ময়দা ও হাফ চামচ বেকিং পাউডার এবং 2 চামচ ঘি দিয়ে দেব। তারপর দুটো ডিমকে ফাটিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। ভেজানো সুজিটাকে দিয়ে ভালো মতো মেখে নেব। তারপর হাতে তেল লাগিয়ে মিষ্টিগুলোকে লম্বা করে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তারপর গ্যাসটাকে লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। ভাজা হয়ে গেলে একটা থালায় নামিয়ে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেব। এরপর একটা কড়াইতে 2 বাটি চিনি দেবো আর 2 বাটি চিনির জন্য 3 বাটি জল দিয়ে দেব। আর দিয়ে দেব কয়েকটা এলাচ, দিয়ে ভালো মতো ফুটিয়ে নেব। তারপর মিষ্টিগুলোকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। এরপর মিষ্টিগুলোকে লো ফ্লেমে 15 মিনিট ফুটিয়ে নেব। 15 মিনিট পর রেডি গরম গরম ল্যাংচা।